গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। প্রত্যেক বছর গাড়াপাড়া ফুটবল মাঠে একটা বড় ধরনের টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়ে থাকে। আমি কোনো বছরে যেতে পারি না, বাট এবার ভাবলাম একটু যাওয়া যাক। তা সকাল সকাল বেরিয়ে পড়েছি দুজনেই সাইকেল নিয়ে। পুরোটাই সাইকেল নিয়ে যাবো না, পাকুয়ার টাউন আমাদের বাড়ি থেকে 3 কিলোমিটার দূরে, সেখানে সাইকেলটা রেখে বাসে করে যাব। বাসে আমাদের 17 কিলোমিটার দূর যেতে হবে, সেখান থেকে নেমে আবার পূর্ব সাইডে যেতে হবে 2 কিলোমিটার। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ব্লগ ভিডিও। তো সামনে একটা বাস দেখতে পাচ্ছি দাঁড়িয়ে আছে আমাদের জন্যে, অ্যাকচুয়ালি প্যাসেঞ্জারদের জন্যে। তো বাসে উঠলাম, বাসেই উঠে যে সিট পেলাম না, ঠিক আছে, একটু এদিক ওদিক দেখার পর সিট ছিল না। বাসে ভিডিও করা এ আমার নতুন অভিজ্ঞতা হচ্ছে, কোনোদিনও ভিডিও করিনি। প্রত্যেকটা লোক আমার দিকে তাকাচ্ছিল। তো বাসে কিছুক্ষণ থাকার পর সিট পেলাম একটা। বাসে একটা মেয়ে ছিল, আমার দিকে তাকাচ্ছিল অল্প অল্প করে, বাট অনেকটা লজ্জিত বোধ করছিল মনে হয়। তো 17 কিলোমিটার দূর যাওয়ার পর আমরা কোনো রকমে পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থল nalagola বিবেকানন্দ মোড়ে। সেখান থেকে নেমে আবার 2 কিলোমিটার পূর্ব সাইডে। তো সেখান থেকে আমাদের যেতে হবে টোটোতে করে। টোটোতে উঠলাম, টোটো আমাদের জন্য দাঁড়িয়েছিল। তো আরে ওর না, তো ফাইনালি এটা হচ্ছে বিবেকানন্দ মোড়, ঠিক আছে। এখান থেকে পূর্ব সাইডে যেতে হবে। কত কিলোমিটার ভাই? বেশি দূর না, বা 10 মিনিট হাঁটা পথ। আমি টোটো দিয়ে যাচ্ছি, 5 টাকা ভাড়া। মাঠের ভিউগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো, চলো। আর এই টোটোতে যারা আছে সবাই খেলা দেখতে যাচ্ছে। ফাইনালি পৌঁছে গেলাম, হ্যাঁ, গাড়াপাড়া মাঠে। তো এই রাস্তার ধারে প্রচুর টোটো দাঁড় করানো আছে। আজকে হচ্ছে ফাইনাল ম্যাচ। এই ফাইনাল ম্যাচ দেখার জন্য প্রচুর দর্শক এসেছে দূর দূরান্ত থেকে। অ্যাকচুয়ালি 16 টিমের খেলা রয়েছে, কালকে 8 টিমের হয়েছে, আজকে 8 টিমের হবে। মেহেরপাড়া অহিংসা ক্লাব এই ফাইনালে উঠেছে, ঠিক আছে। আর আজকে 8 টিম খেলবে, আজকে যারা ফাইনাল উঠবে তারা খেলবে অহিংসা ক্লাবের সাথে। তো আজকের সমস্ত খেলাটাই তোমাদের দেখাবো, ঠিক আছে। আর মনে হয় মাঠের মধ্যে চান্স পাওয়া যাবে না, ঠিক আছে। এখানে সবাই ভলেন্টিয়ার বসে আছে।
মাঠে অংশগ্রহণকারী প্রথম দল।
তো মাঠেই পৌঁছে মাঠের দর্শকের সমাগম ছিল প্রচুর, প্রচুর পরিমাণে দর্শক দেখছিল। মানে বাইরে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা মুশকিল ছিল, ঠিক আছে। মানে এত পরিমাণে লোক এখানে এসেছিল। আমি জীবনে এই প্রথমবার গাড়াপাড়া ফুটবল মাঠে খেলা দেখতে গেলাম। আর আমরা গিয়েছিলাম একটু সকাল সকাল, লোক একটু কমই ছিল, বাট যত বেলা গড়াচ্ছিল ততই লোকের একটা ঢল নেমেছিল, প্রচুর লোক আসছিল।
আর এই মুহূর্তে একটা খেলা চলছে অবশ্য। আর লোক কোথায় কোথায় বসে আছে আপনারা একটু দেখুন। এটা বাঁশ গাছের উপরে বসে আছে, হ্যাঁ, খেলা দেখার জন্যে। তো ইতিমধ্যে খেলা চলছিল দু দলের মধ্যে, যারা অংশগ্রহণ করেছিল, একটা ছিল যাত্রাডাং আর একটা ছিল যা হবে দেখা যাবে। দুটি দলেই গোলশূন্য অবস্থায় রয়েছে, তারা কোনোটাই কেউ গোল করতে পারেনি। তো খেলা ইতিমধ্যে চলছে। যারা যাত্রাডাং দল তারা হচ্ছে তোমার সাদা জার্সি পরে, আর যারা যা হবে দেখা যাবে এই দলটা ছিল কালো জার্সি পরে। তো দু দলের মধ্যে জমজমাট খেলা চলছে, কোনো দলেই গোল করতে পারেনি, গোলশূন্য অবস্থায় রয়েছে। তো প্রচণ্ড প্রখর রোদে খেলাটা চলছিল। হ্যাঁ, প্রত্যেকটা দর্শক ছাতা নিয়ে এসেছিলো, ছাতা ছাতা করে খেলা দেখছে। হ্যাঁ, কিন্তু খেলা তো দেখতেই হবে, তাই না? এত দূর থেকে এসেছি, খেলা দেখবো না তা কেমন করে হয়। তো এই রোদেও তারা খেলছে। যারা প্লেয়ার তারা তো প্রচণ্ড রোদ অনুভব করছে। আর এই যে দেখুন দর্শকরা কোথায় উঠেছে, গাছে, কারণ নিচে থেকে দেখা অসম্ভব হয়ে যাচ্ছে, তাই তারা গাছে উঠে দেখছে। তো খেলা চলছিল সেই মুহূর্তে 25-25 50 মিনিটের খেলা, সাথে ছিল ড্রিঙ্কস ব্রেক, হ্যাঁ, জলপানের বিরতি ছিল। তো খেলা টিভিতে আমরা যেমন দেখি আর কি, তেমনই খেলাটা অনুষ্ঠিত হচ্ছিল। তো এই গাড়াপাড়া মাঠে বড় বড় টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়ে থাকে প্রত্যেক বছর। হাজার হাজার দর্শক এখানে সমাগম হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকে মাথা উঁচু করে দেখার চেষ্টা করছিল, কারণ বসে দেখা যাচ্ছিল না, বসে দাঁড়িয়ে কোনোটাই মানে ঠিক যে পড়ে গেছে দেখতে পাবে না, দেখতে পাবে খুব কষ্ট করে দেখতে হবে, মাথা উঁচু করে। তো দু দলের মধ্যে জমজমাট খেলা চলছে, বল শট করলো না, গোল হলো না। তো খেলা চলছে ইতিমধ্যেই প্রচণ্ড রোদে, কোনো দলে এখনও গোল করতে পারেনি, গোল শূন্য অবস্থায় রয়েছে। তো মনে হয় প্লেনটি হতে পারে, কারণ দু দলের সমান খেলছে, কোনো দলের দিকেও বল বেশি করে চাপছে না, তাই গোল শূন্য অবস্থায় রয়েছে। তো দেখা যাক কোন দলটা গোল করতে পারে। তো খুব হাড্ডাহাড্ডি লড়াই চলছে সাদা কালোর মধ্যে, দেখা যাক কে গোলতে পারে। বল নিয়ে আসছে কালো পাটি, পাস দিল, আবারও পাস, কিন্তু এভাবে করলে তো গোল করা সম্ভব নয়। আর রোদ তো প্রচুর ছিল, ঠিক আছে, আপনারা হয়তো সেটা ফিল করতে পারছেন না, বাট আমি যেখানে দাঁড়িয়ে যখন ভিডিও বানাচ্ছিলাম প্রচুর রোদ করছিল ইয়ার, এত রোদ যে আপনি ছাতা ছাড়া সেখানে খেলা দেখতে পারবেন না। বল পেয়েছে যাত্রাডাং, দেখি গোল করতে পারে কিনা। বল পৌঁছে গেল গোল পোস্টের সামনে, না, প্লেয়ার গোল পোস্ট গোলরক্ষক খুব সুন্দরভাবে বলটাকে তালুবন্ধ করে নিল। তো গোল শূন্য অবস্থায় রয়েছে। এখন দেখি প্লেনটি কে গোলতে, কারণ গোল হয়নি, কোনো দলে গোল করতে পারেনি। তো দুজনের মধ্যে প্লেনটি অনুষ্ঠিত হলো। প্লেনটি এখন শট নিচ্ছে যাত্রাডাং, আর সেভ নিচ্ছে যা হবে দেখা যাবে, দেখি গোল করতে পারে কিনা।
গোল শট করেছে, হ্যাঁ গোল। ইতিমধ্যে যাত্রাডাং গোল করলো, খুব সুন্দর শট মেরে গোল করে দিল। তো এই ছিল খেলার ফলাফল। খেলাটা যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিও লাইক, শেয়ার আর কমেন্ট করবেন।